তিন আপনার ছেলে মেয়ের উপরে জাতি নির্ভর করছে আপনার আমি যেভাবে ছেলে মেয়ে মানুষ করতে চেয়েছি এইটা দিয়ে জাতি রক্ষা হবে না বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে ঠাকুরের গান বলে ওমা তোমার আকাশ তোমার বাতাস বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষিত নয় বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে শহীদ মিনার তৈরি করে শহীদ মিনার তৈরি করে ওদের কি হবে এখন যে দুই হাজার মানুষ মারা গেলে শহীদ মিনার যদি তৈরি করতাম তাহলে শহীদ হামজা হামজাই আব্দুল মোত্তালেম একবারে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে যত মানুষ শহীদ হচ্ছে যত হবে কি আমার পর্যন্ত সবার চেয়ে দামি মানুষ হলেন হামজাবিন আবদুল মুতালেব শহীদ হিসাবে শহীদ মিনার তৈরি করলে তারই শহীদ মিনার তৈরি করতাম তাহলে আপনি জাতির জন্য ছেলে মানুষ করতে পারেননি ছেলে মেয়ে মানুষ করেছেন ও হলো চোর ডাক্তার ও হলো প্রতারক ধকাবাজ ডাক্তার নাসলের আদর্শ বুঝেনি তাহলে আপনি জাতির জন্য কি ছেলে মেয়ে মানুষ করলেন আপনার ছেলে মেয়ে জাতিকে রক্ষা করতে পারল না বহু জায়গাতে আল্লাহ বলছে ফেরাউন তার সম্প্রদায়কে দেখাতে পারেনি ফেরাউন তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালনা করতে পারেনি ফেরাউনের এমনিতেই হুঙ্কার দাবি যে হামান উঁচুর প্রাসাদ নির্মাণ কর আমি মশার রবকে হত্যা করবো আমি মনে করছি মশা মিথ্যু মিথ্যের ভিত্তিতে মশা দিন রাত কাটাচ্ছে ও আমাদের মান সম্মান নষ্ট করে দিবে এসব ফেরাউনের একটা ফালতু কথা ফেরাউন জাতিকে রক্ষা করতে পারেনি এই কথা আল্লাহ কোরআন মসজিদে বহুবার বলেছেন সে জাতিকে ভুল পথে নিয়ে গেছে আপনি ছেলে মেয়ে মানুষ করলেন কি করতে জমি চাষ করে খাওয়াই ভালো ছিল মজুরি করে খাওয়াই ভালো ছিল রুজিত হয় একটা মূর্খ মানুষও তো ব্যবসা বাণিজ্য করতে পারে ব্যবসা বাণিজ্য করে খেত পঁচিশ তিরিশ বছর যাবো তাকে পড়ালেন চল্লিশ বছর যাব তাকে পড়ালেন বিভা সাদী দিলেন না তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছরের বিভা সাদী দিলেন খালি বললেন হতে হবে বহ নিজের পায়ে দাঁড়াতে হবে মেয়েও শিখলো চাকরি করবো তারপরে বিভাগ জেনাতে সয় লাভ জেনার বন্যায় ছেলেও বুঝলো তাই মেয়েও বুঝলো তাই এক সময়ে এই প্রজনন দেখা দিয়েছিল খুব বেশিভাবে যার কারণে হাজারো লক্ষ মেয়ে এখন বাংলাদেশে আছে যাদের বিবাহ হয়নি যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ তার মানে ওরা ইস্টাবলিশ হবে তারপর তারপরে বিবাহ সমাজের সেবা করবে মাঠে নেমে যাবে আমি আপনার ছেলে মেয়ে এভাবে লালন পালন করা চাইনি আমি চেয়েছি আপনার ছেলে জাতিকে রক্ষা করুক কিভাবে করবে সেটা আপনি দোয়া করেন দোয়া করুক কাছে এবং সেই মানের বিদ্যা অর্জন করুক জাতিকে পরকাল মুখে করতেই হবে যে কোনো মূল্যে জাতিকে বুঝাতে হবে মানুষের বিচার হবে হক বাতিলের বিচার হবে মানুষের মরণ হবে মানুষ মানুষের কল্যাণে থাকবে মানুষ মানুষের অর্থ সম্পদ লুটেজ নেওয়ার জন্য জন্ম নেয়নি শিক্ষা অর্জন করেনি মানুষ মানুষের মান সম্মানের হানি করবে এই জন্য মানুষ জন্ম নেয়নি এই জন্য অর্জন করেনি সব ধরনের বড়তাকে বন্যতাকে বর্বরতাকে জুয়াচরি শয়তানিকে সৈরাচারী স্বৈরাচারীকে সব কালারসুল বিদায় হরিদ্দিন পায়ের নিচে রেখে দিয়েছেন বলে গেছেন জাতির সামনে শিষ্টাচার দিয়ে গেলাম এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে আপনি ছেলে মেয়ে ভাবে মানুষ করেন আবদুল্লা বক্তব্যের এক পর্যায়ে অনেক পরামর্শ দিয়েছিল তাহলে আমরা এখন কি করতে পারি জাতিকে বাঁচাতে হলে নির্বাচন পদ্ধতির পথ ঘাটগুলি তো ভালো দেখতে পেলাম না তো তাহলে এখন আমাদের কি হবে আমরা কি করবো তো ভালো ভালো কয়েকটা পয়েন্ট উল্লেখ করলো যে আপাতত এইগুলো করি ছেলে মেয়েকে মানুষ করেন জাতিকে বাঁচানোর জন্য জাতিকে পরকালমুখী করার জন্য জাতিকে আল্লাহকে চেনানোর জন্য জাতিকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে চেনানোর জন্য মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মদিবস পালন করলো একবার ট্রাকে উঠে মিলাদ করলো এটা দিয়ে ও জাতির কি করলো সিগারেটও হাতে আছে দাড়িও চাচা আছে রং মেখে আছে আর বলছে মিলাদ মিলাদ করছে এ দিয়ে হবে কথা চিল্লা চিল্লি করা আর ওমা তোমার আকাশ তোমার বাতাস এর আবার পার্থক্য কি আপনার ছেলে মেয়ে দিন সকালে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আপনার সহ্য হয় কেন আপনি কেন একটু পদক্ষেপ নেন না ছেলে মেয়ে মানুষ করবো এই জন্য যে জাতিকে শির মুক্ত করতে হবে ছেলে মায়ের দুধ ছেড়ে স্কুলে যেতে না যেতে আর জন্মই হচ্ছে বিদ্যার জন্ম শেখ দিয়ে কি করে জাতি রক্ষা হতে পারে আল্লাহকে অপমান করে নবীকে অপমান করে কি করে জাতি রক্ষা হতে পারে এটা হয় কি করে বাংলাদেশের আলে মলমা সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ গড়তে কিন্তু বুঝলো না তারা নিজ নিজ স্বার্থে নেমে গেল সবাই বসে যারা মনে করে আমরা হাদিস বুঝি হানাফি হোক সাফি হোক মালিকি হোক হাম্বালু হোক যেই হোক না কেন তারা যদি নিজ স্বার্থ ত্যাগ করে বাংলাদেশের মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে এই পদক্ষেপ যদি তারা হাতে নিত তাহলে যারা গাদ্দারি করছে করেছে করবে এরা সুযোগ পেত না কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম না শুধু খালি ছেলেগুলো জীবন দিল মানুষগুলো জীবন দিল পানি লাগবে পানি লাগবে পানি লাগবে সুযোগকে মাটির সাথে মিশিয়ে দিল সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চললো ধর্মের নামে অবাক কথা দেশের মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম আসতে হবে এরা দেশ চাই দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে এরা অনেকই দেশ চাই দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে এরাও নাকি দেশ চাই এর চেয়ে ধোকাবাজি এর চেয়ে মুনাফেকি এর চেয়ে জুয়া চুরি এর চেয়ে শৈতানি আর কি হতে পারে জাতির সাথে মুনাফেকি করে বিদ্যা দেখাও তুমি জাতির সাথে মুনাফেকি করে নির্বাচন দেখাও তুমি জাতির সাথে মুনাফেকি করে নেতৃত্ব দেখাও তুমি এটা তোমার একটা আস্ত ধোকাবাজি মুখে এক ভিতরে আর এক মুখে এক ভিতরে আরে এর নাম নগদ মুনাফেক এ হলো মুনাফেকি এ আচরণ দিয়ে জাতির কল্যাণ আনা যাবে না আপনার ছেলে মেয়েকে দেখি ছুটে বেড়াচ্ছে মোটর সাইকেল নিয়ে তোমার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র আপনার ছেলে মেয়ে তো দূরে বেড়াই এখনো বেড়াচ্ছে মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে ও কি করতে পারে জাতির কি করতে পারে ও জাতির ও কিছুই করতে পারে না জাতির জাতির অর্থ সম্পদ লুটে খাবে এই জন্য আপনি ছেলে মেয়ে মানুষ দুঃখিত এটা চাইনি মানুষ হিসেবে বুঝে চেষ্টা চালিয়ে যাচ্ছি তাই সব সময় বলি দাঁড়ালে বলি শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে বড় সাত এই দেশে উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাংলা ইংরেজি আরবি উন্নত বাচ্চাদের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো মুখে কলমে মিটিয়ে লড়বোই লড়ব কতটুকু সফল সফলতা যার হাতে আছে সে বুঝবে সফলতা যার হাতে আছে ও বুঝবে অবাক কথা ক্ষমতা দিয়ে মানুষের চাল ঠিক করতে হবে অবাক হিসাব ফেরাউন ডুবে গেছে মাঠ তো দখল হয়ে গেছে মোসালাই সালাম করলেই তো হয় নদীর উপরে গিয়ে বালুর চরে চরে ঘুরে বেড়াচ্ছেন কেন আকিদে দিয়ে আদর্শ দিয়ে বিদ্যা দিয়ে জাতির পরিবর্তন করতে হবে এটা আমার দাবি আপনার ছেলে মেয়েকে নিজের ভাষায় যেটা বলি মানুষের মতো মানুষ মানুষের টাকা লুটে খেলো তখনও মানুষের মতো মানুষ মানুষকে জেল হাজতে দিল তখনও মানুষের মতো মানুষ ধোকা দিয়ে প্রতারণা দিয়ে ওষুধ লিখল তবুও মানুষের মতো মানুষ ইঞ্জিনের নাম দিয়ে টাকা চুরি করে নিল তখনও মানুষের মতো মানুষ কি করে আপনি বলতে চাচ্ছেন যে আমি চেয়েছি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে ভুল হিসাব তৃতীয় হলো এইটা আজকের মতো শেষে চলে আসলাম আমি চেয়েছি সম্মানিত দিনী ভাই বোন পাঁচাত্য সলাতে অটল থাকবেন কোরআন তেলাওয়াতে অটল থাকবেন আদর্শে অটাল থাকবেন আদর্শে অটাল মানে সচ্ছল হই অসচ্ছল হয়ে দান করবো সবসময় দেওয়ার হাতে থাকতো দশ টাকা একটা কয়েন কয়েন বুঝেন কি আপনারা কয়েন বুঝেন এক টাকা ওই যে কাঁচা টাকা যেগুলো সেগুলো এক টাকা এটা হলো এক নম্বর মাথায় রাখবেন কেন ইবাদত হিসেবে এত শক্তিশালী পাওয়ার ফলে বাদাত পৃথিবীতে নেই এত ক্ষমতা ধরে বাদত পৃথিবীতে নেই একটা থেকে আর ঘটিয়ে দিতে পারে এমন অবাক এবাদত তার নাম দান আপনি টাকা ঠিক দোকান খরচ করেছেন এটা আমি চাইনি সাধারণ খাবেন থাকা খাওয়া হবে সাদা সিধে পোশাক পাতি হবে সাদা সিধে চাল চলন হবে সাদা সিধে তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তোমরা শোনো না তোমরা শোনো না তোমরা শোনো না মোহাম্মদ সাল্লা এভাবে বলছেন সলাতে অটল কোরআন তেলাওয়াতে অটল আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকান পাটে রাস্তাঘাটে মোবাইল নিয়ে সময় কাটানো চিরদিনের জন্য হারাম সম্মানিত তিনি ভাই বোন ছেলে মেয়েকে যে কোনো মূল্য আদর্শ করতেই হবে পরকালমুখী করতেই হবে আপনার ছেলে মেয়ে জাতিকে পরকালমুখী করবে জাতিকে আল্লাহকে চিনাবে জাতিকে নবীকে চিনাবে জাতিকে পরকালকে চিনাবে জাতিকে ভাগ্যকে বিশ্বাস করাবে আলেমা নেমে গেছে ওই করোনাতে করোনা আমাকে ধরবে কিনা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখা আছে আর মারানা সাহেব বলছে যে একজন মাওলানা আর একজন চলে খুব ভালো মানুষ কি সরকারি আইন তিন ফুট পর পর দাঁড়াতে হবে মসজিদে বলছি ও খারাপ মানুষ কে বলেছে আর যদি একদিন ও কাবা ঘরে পায়ে পা না মিলিয়ে দাঁড়ায় তবু এটাই নীতি নবীর নীতি কে আমাত পর্যন্ত পরিবর্তন করা যাবে না মানুষের নীতির পাঁচ পয়সা দাম নেই চালু রাখতে হবে সবসময় মোহাম্মদ ছেলে এটা করবেন আপনাকে আমি কষ্ট দিতে চাইনি বলছি আল্লাহ আমাদের যেসব দিনী ভাই বোন সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছিল তুমি তাদের কবুল করো তুমি তাদের ক্ষমা করো তুমি তাদের নিরাপত্তা দান করো তুমি তাদের আহাল পরিবারকে তোমার রাসুলের পদ্ধতিতে গড়ে তোলার সুযোগ করে দাও তুমি তো সর্বশক্তিমান তুমি করতে পারো তুমি আজিজ তুমি পরাক্রমশালী কেউ তোমাকে ঠেকাতে পারে না তুমি যদি কালকে ফেরাউনকে ক্ষমা করে দাও তো তোমার বিচার কেউ করতে পারে ফেরাউনকে ক্ষমা করলো কেন এই কথা কেউ বলতে পারবে না মুসা আলাইসালাম ঈসা আলাইসালাম বলছেন আমি কাউকে বলিনি আমি আল্লাহ আমার জীব আমার পরে তারা কি করেছে সেটা আপনি জানেন আমি মানুষকে বলিনি আমি আল্লাহ আমার পরে তারা কি করেছে সেটা তুমি জানো কিন্তু এবার ওদের যদি তুমি শাস্তি দাও দাও না তোমার বান্দা তাতে আমার কি তুমি ওদের যদি শাস্তি দাও তো দাও না আমার কি করার আছে দাও তোমার বান্দা তুমি দিবা শাস্তি তো আমার কি করার আছে আর তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তুমি পরাক্রমশালী প্রজ্ঞামায় তোমার কেউ বিচার করতে পারে না সারা পৃথিবীর মানুষকে যদি তুমি ক্ষমা করে দাও তোমার সামনে কেউ মুখ খুলতে পারবে না তুমি পরাক্রমশালী তোমাকে কেউ পারে না আজকে ধ্বংস করে দিয়েছ সামুদকে ধ্বংস করে দিয়েছ ফের ধ্বংস করে দিয়েছ আইকাবাসীকে ধ্বংস করে দিয়েছ দিয়েছাকে ধ্বংস করে দিয়েছ সময়ের গতিতে ধ্বংস আজ সামুদের ব্যাপারে কথা বলছে আল্লাহ ফেরাউনকে যে ফেরান তোর চেয়ে শক্তিশালী ছিল তারা অর্থ সম্পদে তোর চেয়ে শক্তিশালী ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে এমন স্মৃতি নির্মাণ করে চলে গেছে তারা কেয়ামাত পর্যন্ত দেখতে পাইব মানুষ আমি মনে করি পিরামিড তাদের কথা তাদের তৈরি আদসামদের ওদেরকে ধ্বংস করে দিয়েছে কেউ তার বিচার করতে পারেনি ফের ধ্বংস করে দিয়েছে কেউ তার বিচার করতে পারেনি ক্ষমতা দেখে বেঁচে লাভ নেই ক্ষমতা যদি দেখতে চান অন্যায় সময় আসলে রক্ষা করতে পারে না কেউ খুলনার অঘোষিত সম্রাট এরশাদ দা সময় আসলে ধ্বংস হয়ে যায় ক্ষমতা কেউ টিকাতে পারে না আর আপনাদের নেতৃত্ব সময় পঁয়তাল্লিশ মিনিট এ তো খুব ভালোভাবে জানে এই হিসেবে তো জানেন ক্ষমতা দিয়ে এই সব ক্ষমতা দিয়ে কাজ হয় না আল্লাহ তুমি আমার ভাইরা যারা এসেছিল তাদেরকে তোমার পদ্ধতিতে তোমার শক্তি দিয়ে পরিচালনা করো এটা তোমার কাছে দাবি তারা যে উদ্দেশ্যে এসেছিল কোনো জায়গাতে ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করে দাও আর যাতে তাদের কল্যাণ আছে সেটা তুমি করে দাও তুমি করতে পারো আল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের ছেলেরা শিক্ষক মণ্ডলীরা যারা আমাদের এই সালাফি কনফারেন্স লক্ষ্যে জীবন বাজি রেখে পরিশ্রম করে এসেছে তুমি তাদের কবুল করো আমাদের ছেলেরা অনেক কষ্ট করে গ্লারি নানান কিছু তৈরি করেছে দেখলে আপনাকে ভালো লাগবে কালকে তাদের যেগুলি অল্প সময়ের উপস্থিতি ছিল তা আপনার কাছে ভালো লেগেছে বলে আমরা মনে করি আমরা মানুষ হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি আল্লাহ তুমি আমাদের ছাত্র শিক্ষককে কবুল করো তাদেরকে মানুষের মতো মানুষ করো তাদেরকে এমনভাবে আলেম তৈরি করো তারা যেন জাতির কল্যাণে থাকতে পারে তারা যেন জাতিকে পরকালমুখী করতে পারে তারা যেন জাতিকে আল্লাহকে চিনাতে পারে এটা তুমি করে দাও তুমি করতে পারো আল্লাহ যারা প্রশাসনে রয়েছে সহযোগিতা করেছে তুমি তাদেরকে কবুল করো তাদেরকে পরকালমুখী করো তাদের আহাল পরিবারকে তুমি কবুল করো আল্লাহ আমরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছি তোমাকে সন্তুষ্ট করার জন্য এসেছি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়েও থাকে তাহলে মানুষ হিসাবে বলছি তুমি আমাদের মাফ করো তুমি আমাদের ক্ষমা করো আমাদের যারা মারা গেছে দিনী ভাই বোন তুমি তাদের কবরের শাস্তি মাফ করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলোক আলোকিত করো যারা আমরা অসুস্থ বাড়িতে হাসপাতালে তুমি তাদের সেবা দান করো আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের জামিয়া সালাফে কবুল করো তুমি সর্বশক্তিমান তুমি করতে পারো দিনকে যেমন দিন বলি রাত বলি না রাতকে যেমন রাত বলি দিন বলি না এগুলো তুমি করতে পারো তুমি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এটা অন্তরে দৃঢ় বিশ্বাস করে সরিষা সমপরিমাণ পরিমাণ সন্দেহ পোষণ না করে তোমাকে লাশারিক ঘোষণা দিয়ে কাদির ঘোষণা দিয়ে আজিজ ঘোষণা দিয়ে তোমার দরবারে বলছি জামিয়া সালাফে কবুল করো আমাদের কবুল করো আমাদের ছেলে মেয়েকে কবুল করো জাতিকে কবুল করো তোমার রহমতের অভাব নেই তুমি রহমত দিয়ে দয়া দিয়ে আমাদের ঢেকে আমাদেরকে পরকালমুখী করো আমাদের প্রতি সন্তুষ্ট হও তোমার দরবারে জড়ালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের সম্মেলনের সালাফি কনফারেন্সের শেষ কথা এখানেই শেষ করলাম শোভনাকাল্লাহ বেহমদেকা আর সোহান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ